হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে পৌনে ছটা। তো আমি ঘুম থেকে উঠে বাসন মাজলাম, ঘরটা ঝাড় দিলাম, আর নাইটিটা ছেড়ে ভাত বসাতে যাচ্ছি। এদিকে চাল নিয়ে নিচ্ছি আর মুষ্টির কটা চাল রেখে দিলাম। তো এটা তো আমি রোজই করি। তো চলো এদিকে আমি এখন চালটা ধোবো, ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। তো আমার ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো এইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, অনেকটা পরে আসলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে ডাল বসিয়েছি, এটা হচ্ছে আলু ভাজা কেটেছি, ডাল আলু ভাজা ডিম ভাজা করবো। এটা হচ্ছে আলু ভাজার পেঁয়াজ আর এটা হচ্ছে ডালের পেঁয়াজ। তো ডালটা এখনও ফোড়ন দেওয়া হয়নি, এই যে কেবল রেখেছি এরমভাবেই, তো ফোড়ন দেবো। তো এইদিকে রান্না বান্না বলতে হ্যাঁ ডালটা ফোড়ন দিলাম, এই যে ডাল ফোড়ন দিলাম আর আলু ভাজাটা করলাম। আলু আলু ভাজা করার পরে তারপরে হচ্ছে আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর ডাল হয়ে গেলে ডিমটা ভেজে নেব। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এইদিকে তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে দিয়েছি, এটা হচ্ছে খেয়ে যাবে। আর এই যে ডালটা, ডালটা তো ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটাও ভাতের পরে দিয়ে দেবো। আর এইটা হচ্ছে নিয়ে যাবে। তো দুটোই আমি এখন ঘরে রেখে আসবো ফ্যানের তলায়, কারণ প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ ধুমো উঠছে। তো দুপুরে যেহেতু খাবে নয়, নষ্ট হয়ে যাবে। এত গরম ভাত যদি আটকে রাখে না তাহলে নষ্ট হয়ে যাবে। আর ওখানে তো মানে একটুখানি আলগা করে রাখার মতো জায়গাও নেই, তো তার জন্য আর কি সবসময় ঢাকনাটা আটকানোই থাকবে, সেই একটা একটা দেড়টার দিকে খাবে। তো তার জন্য আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে ফ্যান চলছে, আর দুটো ঝুড়ি আনতে যাচ্ছি এখন, ভাত দুটো ঢেকে রাখবো। মেয়ে ঘরে ঘুমাচ্ছে, ফ্যান চলছে। তো চলো এই যে দুটো ঝুড়ি পেয়ে গেছি, এই দুটো দিয়ে এখন ভাত দুটো ঢেকে রাখবো। তারপরে একটু ডালও তুলে নেবো, ডালটাও একটু ঠান্ডা করতে দেবো, যেটা নিয়ে যাবে আর যেটা খেয়ে যাবে সেটা ভাতের পরে পরেই দিয়ে দেবো। তো ঘরে তো অন্ধকার, তার জন্য ফোনের লাইটটা জ্বালিয়ে নিলাম। এই যে দুটো ভাতে এখন ঢেকে দিলাম, তো হাওয়াতে ঠান্ডা হোক। আর এই যে ডালটাও যেহেতু বাটিতে তুলেছি, হ্যাঁ ডালের বাটিটাও গরম হয়ে গেছে, তার জন্য আমি সাঁড়াশি দিয়ে ধরে দেখো ঘরে নিয়ে যাচ্ছি। এখন ডালটাও ঢেকে দেবো। তো চলো আগে ডিমটা ভেজে নিই। এই যে এখানে হ্যাঁ লঙ্কা পেঁয়াজ সব কিছু দিয়ে হ্যাঁ ডিমটা লবণ হলুদ দেওয়াই আছে, এখন হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম। তো চলো এবার হচ্ছে ডালটা কিন্তু এখনও ঢাকা হয়নি, এই বাটিটা নিয়ে যে ডালটা ঢেকে রেখে আসি। ভাতটা মানে ঠান্ডা হচ্ছে আর কি। তো চলো একটু পরে টিফিন বাটিতে তুলবো, তোমাদের দাদাভাই খেতে বসবে তারপরে তুলবো, ততক্ষণ ঝুড়ি দিয়েই ঢাকা থাকবে।
ডিম ভাজাটা কেরমভাবে পুড়ে গেছে তোমরা তো দেখলেই। এদিকে হচ্ছে ভাত, আলু ভাজা, ডিম ভাজা দিয়ে দিলাম। আর এই যে ডালটাই ছোটো কেতলিটাতে দিয়েছি, টিফিন বাটির ঢাকনা খুঁজে পাচ্ছি না, তার জন্য এই ছোটো কেতলিটাতে দিয়ে দিলাম। আর এই যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে এখন গুছিয়ে মানে বসিয়ে দেবো আর কি। তো আমার স্নান টান কিন্তু হয়ে গেছে, রান্না করে একদম স্নান টান করে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেছে। তো এখন বেরোবে, তার জন্য আমি এখন এই যে টিফিন বাটির মধ্যে ভাত মানে দিয়ে এখন এই যে ঢাকা দিয়ে এখন রেডি করে দিচ্ছি। আর এটাতে দিয়েছি ডাল। তো তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল। আর এইদিকে আমি বসেছি ভাত নিয়ে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম অন্য কিছু না খেয়ে ভাতটাই একেবারে খেয়ে নিই। মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে ওকে ব্রাশ করিয়ে ওকেও ভাত খাইয়ে দেবো। তো চলো, ডালটা কিন্তু দারুণ হয়েছে খেতে, অনেকদিন পর হচ্ছে পেঁয়াজ টিয়াজ দিয়ে ডাল করেছি। তো এই যে মেয়ে উঠে পড়েছে, মেয়েকে ব্রাশ করিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে মেয়েকে বললাম জল বিস্কুট খাবি না ভাত খাবি? ও বললো ভাত খাবো। তার জন্য এই যে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ডাল ভাত আলু ভাজা। তো এটা দিয়ে সকালে মেয়েকে খাইয়ে দেবো। আর ডিম ভাজা দিয়ে, ডিম ভাজা অর্ধেকটা রয়েছে, ওটা দুপুরে মানে ওকে একটু দেবো, আমি একটু নেবো। তো খাওয়া দাওয়ার পরে হ্যাঁ অনেকটা পরে চলে আসলাম। থালা দুটো আর ধুইনি, ভাবলাম একটু পরেই ধুই, এখন আর ইচ্ছা করছে না। সকাল থেকে দৌড়াদৌড়ি করে তো কাজ করি, আর মানে স্নান টান হওয়ার পরে খাওয়ার পরে না আর ভালো লাগে না, মনে হয় কি একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার কাজ করব। তো এইদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে একটু রেস্ট নিতে বসবো। তো চলো বিছানাটা টান টান করে নিই। আর ওই যে মেয়ের বালিশটা ওখানেই রাখলাম, তো পরে সরিয়ে রাখবো, ওখানে ভালো লাগে না তিনটে বালিশ। তো অনেকটা পরে চলে আসলাম, মেয়েকে স্নান টান করানো হয়ে গেছে। এই যে মেয়ে এখন দৌড়াদৌড়ি করছে, মানে দুপুরে একদম খাওয়ার টাইমে, আড়াইটে আড়াইটে বাজেনি, দুটো বাজে। তো এই যে খাওয়া দাওয়া করবো, এদিকে ভাত নিয়ে নিয়েছি, ভাতের মানে হাঁড়িগুলো সব ঘরে নিয়ে আসছি। মেয়ে আর আমি খেলেই তো মানে আর তো থাকবে না, একবারে বাসন কোসন মেজে তারপরে ঘুমাতে যাব। বললাম না তোমাদের দুটো দুটো এখনও বাজেনি, মনে হয় দেড়টা বাজে। তো ওই যে ওইদিকে সাড়ে সাতটায় খেয়েছি, তাই দেড়টার দিকে খিদে পেয়ে গেছে। এদিকে সব ঘরে নিয়ে আসলাম, এই লবণের কৌটোটাও নিয়ে আসলাম। তো এই যেগুলো দিয়ে ঢাকা ছিল তরকারি মরকারি, ওটা মানে ওটার পরেই খেয়ে নেব, ওগুলোই ওই থালাগুলোতেই খেয়ে নেবো। আর এইদিকে দেখো জলের বোতলে জল নেই, এক বোতল জলও ভরে নিচ্ছি। আর মেয়ে ওইদিকে ফোন চালিয়ে দেবো, আমি টিভিটা চালিয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করে হ্যাঁ একেবারে মানে একটা টানা লম্বা যাই বলো ঘুম দিয়ে নিই, দেওয়ার পরে তারপরে আবার তোমাদের সঙ্গে ইভিনিংয়ে দেখা হবে, ঠিক আছে? তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে এই সাড়ে ছটা, সাড়ে ছটা মতো বাজে। এইদিকে দেখো গুলা রুটি করে নিচ্ছি, তোমাদের দাদাভাইয়ের খুব খিদে পেয়ে গেছে, তাই বললো দুটো গুলা রুটি করে দাও। তো ওকে দুটো গুলা রুটি করে দিলাম, ও খেলো। তারপরে আমি বললাম আমি কটা মুড়ি চানাচুর খাবো। এইদিকে তোমাদের দাদাভাই দেখো মুড়ি চানাচুরটা মাখিয়ে দিচ্ছে, ও কটা খাবে, আমি একা খাবো না। আমি বললাম তুমিও কটা খাও, গুলা রুটি মেয়েকে দিয়েছিলো, আমিও একটু খেয়েছিলাম। তো আমি বললাম তুমিও কটা খাও, একখানা দেড়খানা গুলা রুটি খেয়েছে তোমাদের দাদাভাই। তো তারপরে মুড়ি টুড়ি খাওয়ার অনেকটা পরে আসলাম, এখন বাজে হচ্ছে নটা। ভাত বসাবো, এখনও ভাত বসাইনি। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, সপ্তাহে মানে এক সপ্তাহের বাজার আর কি। এখানে চাল এনেছে পাঁচ কেজি, তো পাঁচ কেজি চালে আমাদের এক সপ্তাহ হয়ে যায়। তো এখানে পাঁচ কেজি চাল এনেছে, আর কি কি এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। চালটা আগে আমি ঢেলে রাখলাম, আর কৌটোটা দেখো ঢুকে গেছে, তো এটা বের করে রাখলাম দেখো। তো চলো এবার এটা ঢাকা দিয়ে দিই, আর কি কি এনেছে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এইগুলো নিয়ে এসেছে আটা এক প্যাকেট। তো আটা রয়েছে কৌটোতে, পাঁচশো মতো আটা রয়েছে, পাঁচশোর একটু কমই রয়েছে, তার জন্য এক আর এক প্যাকেট আটা এনে রাখলো। আর এখানে নিয়ে আসলো সয়াবিন, সামনে শনিবার আছে, তারপরে আর মুগের ডালও এনেছে, এই সয়াবিন এনেছে, এখানে একটা বিস্কুটের প্যাকেট এনেছে, আর একটা প্যাম্পাস এনেছে, আর হচ্ছে এখানে নিয়েছে খেজুর আর মৌসুমি লেবু, ঠিক আছে। আর এইদিকে নিয়ে এসছে হচ্ছে, চলো দেখাই, মেয়ের জন্য হচ্ছে পটেটো বিস্কুট, এই যে মেয়ের পটেটো বিস্কুট, আর হচ্ছে একটা কেক এনেছে। আর এইটাতে রয়েছে মুগের ডাল, আমি জিজ্ঞেস করে নিলাম এটাতে কিসের ডাল, বললো মুগের ডাল। আর এখানে হচ্ছে একশো মুগের ডাল আছে, আর এখানে দুশো মুসুরির ডাল রয়েছে। তো এই হচ্ছে সপ্তাহে মানে এক সপ্তাহ চালাতে হবে এগুলো দিয়ে। আর মাছ তো রয়েছে, মাছ সবজি এগুলো তো কেনাই হবে, এগুলো না মানে। তো তারপরে দেখো মেয়ে এইদিকে একা একাই ফ্রিজ খোলা শিখে গেছে, দেখেছো? ফ্রিজ এখন বারবারই খুলবে, খুলে বলবে আমাকে ঠান্ডা জল দাও। আর এখন এই যে ফ্রিজ থেকে তোমাদের দাদাভাই কিটক্যাট এনেছিলো সেটা এই যে বের করে নিয়েছে, এই দেখো। তো চলো এটা ও খাক, ওইদিকে আমি ভাতটা বসাবো। আর সবজি বলতে বেগুন নিয়েছিলাম আমি, এটা দুপুরবেলায় নিয়ে রেখেছিলাম, কালকে হচ্ছে মাছ রান্না করব বলে। তো দেখো বেগুনগুলো খুব একটা ভালো না, কিন্তু ভালো বেগুন ছিল ওনার, এত পোকা। আর এই বেগুনটা দেখো একটুখানি পচা রয়েছে, দেখেছো? তো চল্লিশ টাকা কেজি, এই পোকা মোকা বেগুনই চল্লিশ টাকা কেজি, ভালো বেগুন ছিলই না ওনার কাছে, নাহলে একটা ভালো তাই একটা নিয়ে নিতাম, দুটো নিতাম না। তো যাই হোক এখানে পড়ে গেল। আর এদিকে মেয়ে এখন ক্যাডবেরি নিয়ে যাচ্ছে ওপরে। এই যে বেগুনগুলো এখানে রেখে দিলাম, প্যাকেটে থাকলে আরও নষ্ট হয়ে যাবে। আর এখানে নিয়েছে হচ্ছে গাটি কচু, কালকে একটু পুঁই শাক রান্না করবো তার জন্য। আর এখানে নিয়ে এসেছে আলু। তো অনেকটা পরে চলে আসলাম রাতে একদম খাওয়া দাওয়া, এখন খাওয়া দাওয়া করবো দশটা বাজে। আর ভাত বসিয়েছিলাম, আর ভাতের মধ্যে দিয়েছি হচ্ছে মুসুরির ডাল। তো আগের দিন তো মুসুরির ডালটা ওরকম হয়েছে, আজকে মনে হচ্ছে বেশ নরমই, মানে সেদ্ধ হয়েছে। দেখো আমি একটুখানি হাত দিয়ে দেখলাম, আর মানে ভাতের মধ্যে রয়েছে আলু সেদ্ধ, ওই দেখো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ডাল সেদ্ধটা কীরকম হয়েছে। এই দেখো, আগে তো আমি বাটিতে করে ডাল সিদ্ধ দিতাম, কিন্তু ন্যাকড়ায় করে ডাল সিদ্ধ দিলে না দারুণ হয়, আর খুব ভালো গলেছে। এটা এখন ভালো করে মাখতে হবে পেঁয়াজ দিয়ে, আর কিছুটা পেঁয়াজ আলু সেদ্ধ মাখবো, ঠিক আছে। তোমাদের দাদাভাইকে বললাম তুমি মাখো, আমি ভাতটা বেড়ে দিই। তিনজনেরই ভাতটা বেড়ে নিই, হাওয়ায় মানে ঠান্ডা হয়ে যাবে গরম ভাত যেহেতু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মাথায় মানে চুলে বিনুনি করে নিয়েছি, আর মুখে মুখটা ধুয়ে এসে মুখে একটু ক্রিম মেখে নিয়েছি। আর এদিকে আমি ওষুধ খেতে বসে কীরকম যে লাগছে এই এই রক্তের ক্যাপসুল মানে আয়রন ট্যাবলেটটা এত বিচ্ছিরি খেতে, কি কী যে গন্ধ। প্রথমে একটা ওষুধ খেয়েছি, তারপরে যে রক্তের ওষুধটা খেলাম, কেমন কেমন লাগছে ওষুধটা খাওয়ার পরে। তো চলো এদিকে টিভি চলছে, দেখে নিলাম কটা বাজে, হ্যাঁ টাইমটা দেখে নিলাম। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, পৌনে এগারোটা বাজে। খাওয়া দাওয়া সব তো কমপ্লিট, এখন বিছানাটা করতে হবে। তো চলো বিছানাটা করে শুয়ে পড়বো। ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।